জয় হিন্দ বন্ধুরা, আমি সুব্রত পাত্র। আমি বর্তমানে থ্রু SSC GD তে CISF কর্মরত। তো আজকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে তোমাদের যে 2024-এ যে ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সির এখন ফিজিক্যাল এবং মেডিকেল দিয়েছে। তো এই ফিজিক্যাল এবং মেডিকেলে তোমরা কী কী করতে পারো এবং তোমাদের কী করা উচিত এবং আমি কি কি করে পাস করেছি, তো আর কি কি সব কিছু সব ডিটেলসে আজ বলবো এবং তোমরা কী কী করবে, কী কী করলে তোমাদের খুব ভালো করে মেডিকেল এবং ফিজিক্যাল পাস করতে পারবে। তো কোনো চিন্তা নেই, আজকে আমি পুরো ভিডিও বলছি এবং তোমরা এই পুরো ভিডিওতে সাথে থাকবে এবং পুরো ফুল ভিডিওটা দেখবে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি বলছি, যারা যাবে তোমাদের 23 তারিখ থেকে শুরু। তো তোমাদের অনেকের অনেক জায়গায় দিয়েছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। পশ্চিমবঙ্গে সাধারণত বিএসএফই করায়, সব ক্যাম্পগুলোতে বিএসএফই থাকে, বিএসএফের দ্বারা মেডিকেল করানো হয়। তো অনেকগুলো সেন্টার দিয়েছে মনে হয়, 4-5টা সেন্টার থাকে। তোমাদের যেটা মেন কাজ, যারা যাবে তারা একদিন আগে যাবে ওখানে, মানে তোমার জবকে মেডিকেল যেদিন থাকবে একদিন আগে যাবে এবং ওখানে রুম নিয়ে থাকবে, রুম নিয়ে ভালো করে থাকবে ওখানে। এবং এখন যারা তোমরা বাড়িতে আছো তারা নিজেদের মানে হেলথের, যাতে স্বাস্থ্য ঠিক থাকে সেইটা ধ্যান ভালো করে দেখবে, যাতে কোথাও না কোনো ইনজুরি আসে, চোট আসে। তো সামনে মেডিকেল বুঝতে পারছো, একটা জব দরকার। তো এইটা মাথায় রেখে অন্য কোনো কাজে যাবে না, যেগুলো রিস্ক আছে, রিস্ক কাজে কোনো যাবে না, বা bike driving, rough bike driving করবে না। তো এইভাবে নিজের শরীরটাকে সুস্থ রাখবে। এবং তোমরা যারা যখন যাবে 5 থেকে 7 দিন, 7 দিন তো লাগবেই। যেগুলো বড় সেন্টার হয় সেই বড় সেন্টারে অনেকে জন যায়, তো বড় সেন্টারে অনেকে স্ট্রেন থাকে। তো এই জন্যে তোমরা 7 থেকে 10 দিনের পুরো প্যাক করে নিয়ে যাবে, একদম ব্যাগ থেকে শুরু করে ব্যাগে সব কিছু নিয়ে যাবে, খাবার থেকে শুরু করে তোমার যা যা প্রয়োজনীয় জিনিস সব কিছু নিয়ে যাবে। এবং যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, ওখানেই তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। তো ডকুমেন্টস ভেরিফিকেশানের জন্য যেগুলো দরকার অল ডকুমেন্টস নিয়ে যাবে। কারণ তুমি বাড়ি থেকে যেহেতু দূরে যাচ্ছ, তো তোমাকে এটা মাথায় রাখতে হবে কি এখন ফ্যাক্স সিস্টেম আছে, কিন্তু ফ্যাক্স সিস্টেমে তোমার অরিজিনাল যাবে না, তো এই জন্য অরিজিনাল ওরা দেখতে চায়, অরিজিনাল চাইবে। তো এই জন্যে সব অল ডকুমেন্টস নিয়ে যাবে, একটা ডকুমেন্টসও যাতে না ভুলে যাও বাড়িতে। তো এইটা মাথায় রাখবে। তো যাবার একদিন আগে পুরো ব্যাগ প্যাক করে নেবে ভালো করে, ওইটা মাথায় রাখতে হবে। তারপর তোমাদের যেগুলো মেন কাজ, তো তোমরা বাড়ি থেকে একদিন আগে যাবে, ওখানে ভালো করে রুম নিয়ে থাকবে যাতে না কোনো প্রবলেম হয়। তারপরে তোমাদের যে মাঠের দিন খুব সকালে উঠবে। সকালে মতলব মানে তোমাদের যেটা যার যার মনে হয় সেরকম টাইমে উঠবে। সকালে লাইন দিলে খুব ভালো হয়। তোমার সবাইকে সকালে ফিট হয় না, কেউ দুপুর দিকে দৌড়াতে পারে। যখন বর্ষার টাইম তো কোনো প্রবলেম নেই, গ্রীষ্মের টাইমে প্রবলেম হয় দুপুর দিকে। তো তুমি সেই রকম টাইম মেনটেন করে যাবে।
তো তোমরা যারা রুম নিয়ে থাকবে, দেখো তুমি মেডিকেলে যাচ্ছ, ওটা চাকরির জন্য যাচ্ছ, এখানে টাকা খরচা হবে মানতে পারছি আমি, মানে খরচা হয় সবাইকারে, তো এটা আশা নিয়ে যাবে। কিন্তু টাকা খরচা হলো ভালো খাবার খাবে এবং জল এবং গ্লুকোজ যাতে শরীরে ডিহাইড্রেশন না হয় এই জন্য ভালো করে এই জিনিসটার উপরে ধ্যান দেবে ভালো করে, এবং খাবার ভালো খাবার খাবে, কোনো খারাপ খাবার খাবে না যেটা তোমার শরীরে প্রবলেম হবে এবং তারপরের দিন যে গ্রাউন্ড আছে তোমার শরীরে যাতে পেটের কোনো প্রবলেম না হয়, তো এইটা আগে মাথায় রাখতে হবে। নিজের শরীরটা ফিট রাখবে এবং মেডিসিন যার যা শরীর কিছু খারাপ থাকে তো মেডিসিনও কিছু নিয়ে যেতে পারো, নিয়ে যাবে। তো সকাল সকাল তোমরা লাইন দেবে এবং তার আগে যাদের ঠিকঠাক খাবার খেয়ে যাদের পেট পরিষ্কার হয় এই জিনিসটা মাথায় রাখতে হবে। অনেকের পেট পরিষ্কার হয় না, তো একটু প্রবলেম হয় অনেকের। তো তারপর যারা আমার বন্ধুরা আছো বা ভাইরা আছো, ভাইদের তো 5 কিলোমিটার রানিং, তো তুমি 5 কিলোমিটার 24 মিনিট আরামসে হয়ে যাবে, কোনো চিন্তা নেই। যারা আগের থেকে প্র্যাকটিস করে, যাদের ডেডিকেশান আছে কি চাকরিটা নিতে হবে, তারা তো প্র্যাকটিস করেছো আশা করি। তো এই যারা প্র্যাকটিস করেছো তাদের আশা করি তো হয়ে যাবে, এটা কোনো প্রবলেম নেই। এবং যারা প্র্যাকটিস কম করেছো, বেশি দিন টাইম পাওনি বা কোনো শারীরিক প্রবলেম বা কোনো ফ্যামিলি প্রবলেম এই জন্য টাইম পাওনি, তো তাদেরকে বলবো কোনো চিন্তার কিছু নেই, তোমরাও পাস করতে পারবে। এটা ভাবার কিছু নেই কি আমি কম ছুটেছি বা আমি প্র্যাকটিস করতে টাইম পাইনি তো আমি করতে পারবো না, তারাও পারবে। তোমাদেরকে দম রেখে, প্রথমে দম প্রচুর দেবে না কি দম শেষ হয়ে যাবে তারপর আর ছুটতে পারবে না, তো দম রেখে ছুটবে এবং ধীরে ধীরে দমটা রেখে শেষ করবে, মানে কমপ্লিট করবে, আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাবে। এবং যারা বোনরা আছো তোমাদের 1650 মিটার আছে, 8 মিনিট 4 সেকেন্ড, তো তোমরাও কোনো প্রবলেম নেই, তোমরাও যারা একই ব্যাপার, তোমরাও যারা পাস করেছো অনেক টাইম, এটা এনাফ টাইম, তো তোমরাও পাস করে যাবে, সেরকম কিছু নেই। আর এখন যতদিন বাড়িতে আছো একটু প্র্যাকটিস করবে, হার্ড প্র্যাকটিস, মানে দুবেলা করে করবে তো একটু ভালো হয়। তো আমি আশা করি এইভাবে তোমরা ফিজিক্যালটা আরামসে পাস করে যাবে, কোনো চিন্তা নেই, স্ট্রেস নেবার কিছু নেই কি আমার হবে না, আমি কম দিন টাইম পেয়েছি, আরামসে করে যাবে, মাথায় কোনো অত চাপ নেওয়ার দরকার নেই, রিল্যাক্সে ছুটবে ফ্রি মাইন্ড করে। আর দেখো ড্রিম অ্যাচিভ করতে হবে তো একটু মেহনত করতে হবে, একটু কষ্ট হয়তো হবে, শেষ যারা একটু কম প্র্যাকটিস করেছো তাদের একটু হয়তো কষ্ট হবে, তাও দম ধরে একটু টানবে তো হয়ে যাবে, কোনো চিন্তা নেই। তো এবার আমি মেডিকেলে আসছি, তো ডকুমেন্টস নিয়ে বললাম, তো মেডিকেলের আগে ডকুমেন্টস ভেরিফিকেশান করে নেয় ওরা, তো ডকুমেন্টস বললাম কি যখন যাবে তুমি বাড়িতে সব কিছু নিয়ে যাবে, ওটা বলেছি। এবার মেডিকেল নিয়ে বলছি, মেডিকেল তোমরা কী করতে পারো এবং মেডিকেলে কী কী হয়। দেখো মেডিকেলটা যারা বোনরা আছো, তোমাদের যাদের মহিলা ডাক্তার আছে তারা করে এবং পুরুষদের ছেলেদের পুরুষ ডাক্তার করে, এটা তো কোনো প্রবলেম নেই। তো তোমাদের আলাদা আলাদা জায়গায় হয়, আলাদা সেন্টারে হয়। তো এইভাবে তোমরা যখন মেডিকেলে যাবে, মেডিকেলে গিয়ে ভয়ের কিছু নেই, মেডিকেলও নর্মাল টাইপের হয়। এবং যারা অনেকে আর্মিতে পাস করেছো বা অন্য কোনো কোথাও পাস করেছো আর্মি বা নেভিতে, তো অনেকে ভাবে কি আমি আর্মিতে পাস করেছি ওই ডকুমেন্টস দেখাবো, এখানে কিছু প্রবলেম থাকলে পাস করে দেবো, এটা নয়। ওরা দেখতে চায় না এখানে আর্মির ডকুমেন্টস, বলে আমরা চেক করে নেবো সব কিছু। তো এইভাবে তোমরা মেডিকেলে যাবে, মেডিকেলে ভয়ের কিছু নেই, মেডিকেল হয়ে যাবে তোমার। এবং মেডিকেলে যার যার কোনো প্রবলেম আছে তো তোমরা জানাতে পারো এই ভিডিওর কমেন্টে, তো আমি সেগুলো সলিউশন কিছু কিছু যেগুলো আমি জানি সেগুলো বলে দেবো। এবং এখন যারা বাড়িতে আছো মেডিকেল বা তোমাদের কিছুদিন পরে আছে, তো তারা ডিস্ট্রিক্ট হসপিটালে গিয়ে চেক করাতে পারো, কোনো প্রবলেম থাকলে সেগুলো সলিউশন ওরা দেবে হয়তো, বা বলে দেবে সব কিছু কী করতে হবে, কী মেডিসিন নিতে হবে। তো এই আর বাকি তো যে জিনিসগুলো আছে তোমাদের ব্লাড টেস্ট হয়, বিপি হয়, যেটা বিপিতে তোমাদের ব্লাড প্রেশার যেটা চেক হয়, এই সময় নর্মাল থাকবে একদম, কোনো চিন্তার কিছু নেই। আর তোমরা যাবার আগে ডাবের জল বা আখের রস খেতে পারো কন্ট্রোল করার জন্য, এটাকে বডি হিটটাকে, বডি টেম্পারেচার সব কিছু কন্ট্রোল করার জন্য ডাবের জল খেতে পারো। এবং গ্লুকোজ বেশি করে খাবে আর জল বেশি করে পান করতে হবে তোমাদের, এটা আগেই বলেছি, ফিজিক্যালের আগেও এটা, মেডিকেলের আগে এইটা এই জিনিসটা মেনটেন করবে। আর তোমাদের যে বিপি টেস্ট হয় এই সময়টা নিজেকে নর্মাল রাখার চেষ্টা করবে, কারণ বিপি তো অনেক ছেলেকে ছেটে দেয়। আর এই যে কান পরিষ্কার অনেকে বাইরে করাতে যায়, ভালো জায়গাতে কান পরিষ্কার করাবে, কারণ ওরা কী করে যারা বাইরে কিছু কম টাকা 20 টাকা 30 টাকাতে নেয় বা কান পরিষ্কার করে দেয়, ওরা কান আরও খারাপ করে দেয়। তো তুমি ভালো জায়গাতে কান পরিষ্কার করালে ভালো জায়গাতেই করাবে। তো অন্য কোনো বাইরের কোনো যারা জানে না, এইসব নিয়ে পড়াশোনা করে না, তাদের কাছে করাবে না, যারা জানে তাদেরকে গিয়ে ভালো ডাক্তার কাছে গিয়ে করাতে পারো। যারা আমার ভাইয়েরা যাবে তো তোমাদেরকে বলবো চুলটা ছোটো করে কেটে যাবে, কারণ একটু তোমাকে দেখতে সুন্দর লাগে কি চুল ছোটো করে একটু ছাড় দিয়ে গেছো তো দেখতে ভালো লাগে, ফজি ছাড় দিয়ে যাও যদি যাও তো একটা আলাদা সৌন্দর্য আসে, ওদেরও দেখতে ভালো লাগে। তো ভয়ের কোনো কারণ নেই। আর কালার ব্লাইন্ড যেটা টেস্ট আছে, অনেকের কালার ব্লাইন্ড আছে, তোমরা বাড়িতে চেক করতে পারো, অনেক বুক পাওয়া যায়, সেই বুকগুলো তোমরা অর্ডার করে পর চেক করতে পারো। কালার ব্লাইন্ডে কোনো প্রবলেম নেই সেরকম কিছু, ওটা তো শান্তভাবে করবে, ধীরে ধীরে হয়ে যাবে। তো বাকি সবগুলো তো এমনি নর্মাল টেস্ট হয়, তো ভয়ের কোনো কারণ নেই, সব কমপ্লিট ধীরে ধীরে হয়ে যাবে। এবং তারপর আসে একটা জায়গা যেখানে সবাইকে কাজ মানে ওখানে যে রেজাল্ট দেয় কি মেডিকেলে এতজন পাস হয়েছে কি ফিজিক্যাল মেডিকেলে এতজন ফেল হয়েছে, এই জায়গাটা খুবই একটা ক্রিটিক্যাল জায়গা। তো এখানে অনেকের হয় না, অনেকের হয়, যাদের হয় না তাদের খুব দুঃখ খারাপ লাগে কি আমার হয়নি। তো এই একটা জায়গা, এই জায়গাটা থেকে তোমাকে বেরোতে হবে। এবং তুমি ভেবো না কি তুমি এইখানে ফেল করে গেলে মানে তুমি লাইফে ফেল করে গেলে। তোমার পরের যে ভ্যাকেন্সি, যারা পাস করবে, যারা পাস করবে না, তোমাদের সবাইকে বলছি, পরে যে নতুন ভ্যাকেন্সি আছে তার জন্য তোমাকে প্রিপারেশান করতে হবে। সাথে সাথে তুমি ভেবো না কি আমি পাস করে গেছি, আমার এটাতে ফাইনাল হয়ে যাবে, কি আমি আর পড়াশুনো করবো না, কি আমার এইটাতে হয়ে যাবে, মানে এই যে মনোভাবটা রেখো না। যারা ফেল করবে তাদের তো করার কিছু নেই, পড়তেই হবে, এটা মনে রেখো। আর তুমি এটা ভেবো না কি আমি ফেল এখানে হয়ে গেলাম, আমি লাইফে ফেল হয়ে গেলাম, এটা কোনো জিনিস না। আমিও ফেল হয়েছিলাম ফার্স্ট মেডিকেলে, তো এর কোনো ভয়ের কারণ নেই। আর রিমেডিকেল যাদের দেবে, মেডিকেল ফেল করার পর রিমেডিকেলতে, রিমেডিকেলেও 80% ছেলে পাস করে যায়। তো এটাতে ভয় কোনো, কে রিমেডিকেল দিয়েছে কোনো প্রবলেম আছে, তো রিমেডিকেলের জন্য তোমাকে তৈরি হতে হবে। তোমার যেগুলো প্রবলেম আছে হয়তো কিছুদিন টাইম দেয় ওরা, তো ঠিক করতে পারলে ঠিক আছে। তো রিমেডিকেলেও 80% ছেলে ফিট হয়ে যায়, তো এটা ভয়ের কোনো কারণ নেই। তো যাদের রিমেডিকেল দেবে তারাও সাহসের সাথে যাবে এবং মনে জোর রেখে যেগুলো প্রবলেম আছে সেগুলো ঠিক করার চেষ্টা করবে যতটা সম্ভব। আর তা না হলে আপকামিং যে ভ্যাকেন্সি আছে এটার জন্য তো পুরো দম লাগিয়ে দিতে হবে তোমাকে, প্রবলেমগুলো সাথে সাথে সলভ করবে এবং পড়াশোনাও করতে হবে আপকামিং যে ভ্যাকেন্সি আছে। বন্ধুরা, তোমাদেরকে সব কিছু বললাম খুলে, তো কোনো প্রবলেম নেই, সব কিছু নর্মালভাবে হয়, নর্মালভাবে হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। এবং দেখো, যারা ফেল হয় তাদেরও খুব কষ্ট হয়, এই একটা মুভমেন্ট খুব খারাপ, এই সময় নিজে কন্ট্রোল করে রাখা উচিত, কারণ বাড়ির লোক তোমার প্রতি আশাতে আছে, তো অন্য কিছু কাজ করতে যেও না যেগুলো বাড়ির জন্য খারাপ হয় বা অন্য কারোর জন্য। তো তোমাদেরকে আমার তরফ থেকে খুবই শুভেচ্ছা এবং ঈশ্বরের কাছে আমি জানাই কি তোমরা সবাই এই ভ্যাকেন্সিতে এসো এবং জয়েন করো এবং পশ্চিমবঙ্গের নাম উজ্জ্বল করো, কে একটা সিট পাও তোমরা সবাই। তো আমি এই আশায় রাখছি এবং তোমাদের সাথে আমার যেমন দেখা হয় কোনো না কোনো দিন। তো জয় হিন্দ বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি।